এসে রেকর্ড এবং বিএস রেকর্ডের বিষয় নিয়ে কিছু কথা বলবো, সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, শুনলে কাজে লাগবে। এক ব্যক্তি আব্দুল করিম, আব্দুল করিম তিনি এসে রেকর্ডের মালিক পঞ্চাশ শতক, এসে রেকর্ডের মালিক পঞ্চাশ শতক এবং তার এসে রেকর্ডও আছে পঞ্চাশ শতক। আমি দেখতেছি এসে রেকর্ডও আছে পঞ্চাশ শতক, কিন্তু নতুন রেকর্ডে যা তিনি জমি রেকর্ড পেল পঁয়তাল্লিশ শতাংশ এবং পঁয়তাল্লিশ ডিসেমল, পাঁচ শতাংশ জায়গা কোথায় গেল? এখন আব্দুল করিম ভাবতেছে যে আমি এসে এসে রেকর্ডের মালিক, তেষট্টি রেকর্ডের মালিক, আমার পঞ্চাশ শতাংশ জায়গা, পঞ্চাশ শতাংশ জায়গা থেকে বিএস রেকর্ড আমি পাঁচ শতাংশ জায়গা কম পাইলাম। এখন জমিনটা আমার কোথায় গেল, আমি কিভাবে পাবো, কার কাছে গেল, কোন সাইডে গেল? এখন পাশের দাগে ধরেন পূর্ব পাশের দাগে দাগ বলতেছে যে আমার পাঁচ শতাংশ জায়গা তোমার মধ্যে ঢুকছে। এখন উনি মাঠ পর্চা দেখায় বলতেছে যে দেখেন আমার দাগে তোমার জমির কোনো ঢুকে নেই, টাচ খায় নাই। এখন উত্তর পাশে বলতেছে, উনি উনিও বলতেছে আমার দাগে জমিন ঢুকে নাই। এখন পশ্চিম পাশে এবং পূর্ব পাশে দক্ষিণ পাশে সবাই বলতেছে যে আমার দাগে আপনার জমিন ঢুকে নাই, দেখেন তার কাগজপত্রের প্রমাণ, টাচ খায় নাই। এখন এসে রেকর্ডে পঞ্চাশ শতাংশ জায়গা, বিএস রেকর্ডে আমি পাইলাম পঁয়তাল্লিশ শতাংশ জায়গা, পাঁচ শতাংশ জায়গা কোথায় গেল? এটা কিন্তু একটা চিন্তার বিষয়। তাহলে উত্তর পাশেও ব্যক্তি বলতেছে আমার মধ্যে ঢুকে নেই, পশ্চিম পাশের ব্যক্তি বলতেছে আমার মধ্যে ঢুকে নেই, এবং পূর্ব পাশের ব্যক্তিও বলতেছে আমার মধ্যে ঢুকে নাই, দক্ষিণ পাশের ব্যক্তিও বলতেছে আমার কাছে আপনার জমিন ঢুকে নাই, আমার জায়গায় আপনার জমিন ঢুকে নাই এবং টাচ খায় নাই। এখন ওই লোক বিপদে পড়ে গেল, আব্দুল করিম বিপদে পড়ে গেল যে হাই হাই সবাই বলতেছে যে কোনো সাইডে আমার জমিন ঢুকে নাই, তাহলে আমার উপায় আমি এই জমিটা কীভাবে পাবো? তাদেরকে একটা কথা বলি, যারা এইসব জমি জায়গার ব্যাপারে ভুল হয়েছে যাদের, তাদেরকে একটা সহজ পদ্ধতি আছে এবং উপায় আছে, আপনারা অতি সহজেই জমিনটা কোথায় গেছে খুঁজে পাবেন। এই জমিনটা আব্দুল করিম তেষট্টি রেকর্ডের মালিক পঞ্চাশ শতক, একটা নস্কা হয়েছে তেষট্টি রেকর্ডেও, কিন্তু একটা নস্কা আছে মৌজা ম্যাপে, একটা দাগ আছে, দাগ নাম্বার হলো দুশো এক পঞ্চাশ, দুইশো এক পঞ্চাশ হলো আপনার তেষট্টি রেকর্ডের দাগ এসে, ওই দাগের জমির পরিমাণ হলো পঞ্চাশ শতক। এখন নতুন এসে পেলেও পঁয়তাল্লিশ শতক। তাহলে আমি কি করব? কোনো উপায় না পেয়ে ডাইনে বামে সবাই বলতেছে আমার মধ্যে ঢুকে না, ও বলতেছে আমার মধ্যে ঢুকে নাই, তাহলে সেক্ষেত্রে আমার উপায় কি? যারা নকশা সম্পর্কে বোঝে এবং কাগজ সম্পর্কে বোঝে, যারা আমিন সার্ভেয়ার আছে, ওদের কাছে গেলেই আপনার জমিনটা অটোমেটিক বের হয়ে যাবে। আপনাকে বুঝিয়ে এবং সুন্দরভাবে বলে দিবে যে জমিনটা কার মধ্যে গিয়েছে এবং কোথায় গিয়েছে, কি হয়েছে, কোন সাইডে গিয়েছে, আপনাকে একবার এ টু জেড বুঝিয়ে দিতে পারবে।